Good afternoon. আমি ডেলি ব্লগ মূলত করি না, কিন্তু আজকে শনিবার উইকেন্ড, তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই হঠাৎই আমার রান্নার লোকের ফোন যে সে আসবে না। তো অগত্যা রান্নার লোক না এলে খাওয়া তো আর বন্ধ থাকবে না, খাওয়া দাওয়া সবই চলবে। তো আজকে আমি ভাবলাম যে বেশ কিছু রান্না বান্না একটু করা যাক। যদিও আজকে এখন মান্থ এন্ড, পার্থিবের লাঞ্চ করেই বেরোনোর আছে। আমারও বিকেলবেলা প্রোগ্রাম রয়েছে, ক্লাস রয়েছে কবিতিকার আমার স্টুডেন্টদের সঙ্গে। তো মানে এই এই সময়গুলোতে একটু হেকটিক হয়ে যায়, বাট ঠিক আছে, নো ওয়ারিজ। আমি আজকে চটপট রান্নাবান্না সেরে আমি নিজে স্নান টান করে মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি, ওকেও খাবার দাবার খাওয়া হবে। আমরা এবার লাঞ্চে বসবো। তো আজকে কি কি মেনু করলাম, ঘরোয়াই মেনু, মানে খুব আহামরি কিছু না। ডাল বানিয়েছি, পোস্ত বানিয়েছি, আলু পোস্ত, আর চিংড়ি মাছের একটা প্রিপারেশন বানিয়েছি, মেথি চিংড়ির উপর একটা প্রিপারেশন বানিয়েছি, আর সিম্পল চিকেন। চিকেনটাকে ওই কষা মতনই করেছি, তো তার মধ্যে আমার কিছু স্পেশাল যে সিক্রেট ইনগ্রেডিয়েন্টস সেগুলোও অ্যাড করেছি। তো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো।
আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবি।
এর বুকে একটা সুন্দর মিউজিক্যাল পারফরমেন্স হচ্ছে, খুব সুন্দর একটা ফ্লুটের সঙ্গে একটা মেলোডি। Thank you. শুভ সন্ধ্যা, সুস্বাগতম সকলকে। খেয়ার বসন্ত উৎসবে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য শাওলিদি সহ খেয়ার সমস্ত শিল্পী বন্ধুদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সঙ্গে অবশ্যই আজকের অনুষ্ঠানের সঞ্চালিকা কুন্তলা সরকারদি, যে এত সুচারুভাবে আমাকে সুন্দরভাবে।